রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের আশীর্বাদে আর তোমাদের সাপোর্টে আমিও এগিয়ে যেতে পারবো। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, কেমন করে আমি এগিয়ে যেতে পারো? তোমাদের সাহায্য আমার খুব দরকার। আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি এই যে সকালবেলা ঠাকুরঘর মুছে নিয়েছি, নিয়ে এই যে ঠাকুরঘরে বাসন মাজছি সকালবেলা। আর সকালের বাসি কাজ ওগুলো সেরে নিয়েছিলাম। আর দেখো ঠাকুরঘরে বাসন টাসন মেজে নিচ্ছি। এবার মাজা হয়ে গেলে পিতলের বাসন দেখো না ঘষে ঘষে মাজতে হয়। আর আমার শাশুড়ি যাতে টং টং করে লাঠি ধরে। এই দেখ, আর আমার দেখো দেখা যাচ্ছে চারিদিকে ফুল গাছ, ফুল ফুটে আছে। আমার ফুল খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে ফুল? মেয়ে গেছে মামার বাড়ি, ওই জন্য একা একা সব কাজ সামলাতে হচ্ছে। মেয়ে থাকলে একটু ঠাকুর ঘরটা সেরে দেয়। এই যে একা একা সম্পূর্ণ ফুল টুল তোলা, মেয়েকে বললে ফুল তুলে দেয়, ঠাকুর ঘরটাও সারে, আর আমি অন্য অন্য কাজ সারি। বেলা হয়ে যায়, একা হাতে সব সামলাতে হয়। আর দেখেছো আমার ফুলের বাগান, কত সুন্দর সব ফুল ফুটে আছে। গাছগুলোকে জল দেওয়া হয় না, আমার খুব জলের অভাব গো, ওই কারণে। তাও কত ফুল ফুটেছে, এত ভালো লাগে ফুলগুলো। আর লোকে চুরি করে করে নিয়ে চলে যায় জানো তো, কত কষ্ট করে গায়ে লাগিয়েছি।
কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
আর এই যে দেখা পাচ্ছ কোথায় আমি চলে এসেছি, লেবু গাছের গোড়ায়।
আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে।
লেবুটা দেখতে পাচ্ছ একদম পুরো পেকে হলুদ হয়ে আছে আর চকচক করছে একদম।
আর তোমাদের সাহায্যেই আমি এগিয়ে যেতে পারবো তোমাদের মতো।
দেখো ওই যে এবছর প্রথম ফলন হয়েছে জানো তো, 5টা লেবু হয়েছে প্রথম বছর, 5টা লেবু হয়েছে।
তোমরা যদি আমাকে এগিয়ে নিতে না সাহায্য করো, কেমন করে আমি এগিয়ে যেতে পারবো? বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমার এই ভিডিওটি শুরু করছি, অবশ্য দেখতে থাকো।
তা মনসা পুজো একটা দিলাম, দুর্গা পুজো একটা দিলাম, কালী পুজোয় একটা দিলাম, লক্ষ্মী পুজোয় একটা দিলাম।
আর বন্ধুরা দেখো আমি কোথায় এসেছি।
আর এই যে একটা থেকে গেছে, এটা আমার গোপালের দেবো।
এই যেটা কি বলুন তো, একদম পেকে হলুদ হয়ে গেছে বাতাবি লেবু।
গোপালের এখন খাওয়ার স্বাদ হয়নি, ওই জন্য ওইটা গাছে থেকে গেছে, পেকে হলুদ হয়ে আছে।
এবছরে প্রথম ফলেছে, 5 পিস হয়েছিল, 5 পিস হয়েছিল।
আমি থাক, গোপালের যেদিন খাওয়ার ইচ্ছা হবে সেদিন গাছ থেকে নিয়ে আসবো।
তা 5টা পুজোয়, মনসা পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, 4টে দেওয়া হয়েছে।
দেখো একদম মানে গাছে পাকা কেমন হবে তাহলে ভাবতে পারছো।
আর এই এক পিস আছে আমার গোপালের জন্য। গোপালের সেবায় কবে লাগে দেখা যাবে।
আমি তো এখন গাছে পাকা লেবু খাইনি, বাজার থেকে কিনে খাওয়া লেবু খেয়েছি।
এটা একদম পুরো পেকে হলুদ হয়ে গেছে, দারুণ লাগছে না? একদম পাকা, গাছে পাকা হলুদ একদম।
কিন্তু আগে যেগুলো পুজোয় দিয়েছি সেগুলো একটু কাঁচা কাঁচা ছিল, কিন্তু এইটা তো মানে এটা কি মাস, জানুয়ারি মাস, তাহলে লেবুটা একদম ভিতরে পেকে লাল হয়ে গেছে।
আমার তো খুব ভালো লাগছে। আমি শুধু ভাবছি কবে গোপালকে দেবো, কবে গোপালকে দেবো, কিন্তু গোপালের এখন খাওয়ার সময় হয়নি, ওই জন্য গাছে থেকে গেছে, জানো তো।
ভাবতে পারছো কেমন হবে তাহলে লেবুটা। আর এই দেখো এদিকে
এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি বাগানে এসে, দেখতেই পাচ্ছ।
ফুল তুলতে এসে এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি। আর বাগানে দেখো একটা নারকেল গাছ আছে, মানুষ খেতে পাচ্ছে না।
আর দেখো ইঁদুরের কি অবস্থা,
নারকেলটার অবস্থা কি হয়েছে দেখো, ইঁদুরে ইঁদুরে খেয়ে গাছ থেকে ফেলে দিয়েছে।
মানুষ খেতে পাচ্ছে না, কিন্তু ইঁদুর ইঁদুর খেয়ে ডাবটা গাছ দিয়ে ফেলে দিয়েছে।
আমরা খাওয়ার জন্য হা হা করে বেড়াচ্ছি, আর ও বেটা গাছে উঠে ফল খাচ্ছে। আর আমি এদিকে ঠাকুর ঘরে চলে এলাম, এসে এই যে চন্দন ঘষে নিচ্ছি আমার গোপু সোনাকে স্নান করাবো বলে। ঠান্ডার সময় গোপু সোনাকে স্নান করাচ্ছি। দেখো আমার গোপু সোনা কেঁপে কেঁপে স্নান করবে। তোমরা দেখো, আমরাও স্নান করি, গোপু সোনাও স্নান করে। গোপু সোনা এই যে পুকুরে নেমে পড়েছে স্নান করার জন্যে, ঘি মধু মাখিয়ে দিয়েছি, আমার গোপু সোনা স্নান করছে। দেখো গোপু সোনা একেবারে চকচকে হয়ে স্নান টান করে নিয়েছে। আর ফুলগুলো গ্লাস দিয়ে একটুও পড়তে চায় না। এই যে আমি আঁচল দিয়ে আমার গোপুসোনাকে গা মুছিয়ে দিই। অনেকে হয়তো ভাববো আঁচল দিয়ে গা মোছাচ্ছে। এই যে আমার এই যে গোপীচন্দন ঘষে নিয়েছি, একটা তুলসী পাতা ডাঁটি নিয়েছি, নিয়ে গোপুসোনাকে চন্দন লাগিয়ে দিচ্ছি। দেখো আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে, সাজুগুজু করেছে, স্নান করে সোয়েটার পরে নিয়েছে। হ্যাঁ, আর গোপুসোনা দেখো মাথার টুপিটা কেমন লাগছে তোমাদের, কত সুন্দর লাগছে। গোপুসোনা স্নান করে সোয়েটার টুপি পরে একেবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর এই যে আমি শাঁখ টাক বাজিয়ে নিচ্ছি, আমার গোপুসোনা খেতে বসে গেছে। এই যে ওঠো ওঠো নন্দলাল, হয়েছে সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। একটু হ্যাঁ, একটু একটু গান জানি গো, পুরোপুরি জানি না। এই যে আমি হচ্ছে গিয়ে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। বাইরে প্রদীপ দিলে লিভে যায় জানো তো, হাওয়া হয় তুলসী থানটা বাইরে। তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। আমি জ্ঞানে অজ্ঞানে চাপা পড়ি, তুমি তুলসী পার করো তরি। হরে কৃষ্ণ। আমি তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো ভগবতী। রাধে রাধে, বৃন্দাবন দিও বাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মোর জনমে জনমে দিও বৃন্দাবনবাস, আমার মনে এই অভিলাষ, আমার মনে এই অভিলাষ, মোর জনমে জনমে দিও বৃন্দাবনবাস। রাধে রাধে। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। এই যে সকালবেলা ঠাকুর ঘর সেরে দেখো আমি পান্তা নিয়ে বসে গেছি। পান্তার সাথে কি আছে দেখতে পাচ্ছ? কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, পান্তা আর একটা লাড্ডু ছিল, লাড্ডুটা নিয়ে নিয়েছি। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পান্তাটা তাহলে কেমন লাগবে খেতে বলো? সকালবেলা ঠান্ডার সময় রোদে বসে গেছি পান্তা খাওয়ার জন্যে। ঠান্ডাও লাগছে, কিন্তু কী করব, সকালবেলা প্রত্যেকদিন মুড়ি টুড়ি খাই তো শীতের সময়, তাই ভালো লাগছে না আজকে মুড়ি খেতে। ওই জন্য ভাবলাম একটু পান্তা খেয়ে নেই শীতের সকালে। আর ঠান্ডার সময় ওই জন্য রোদে বসে গেছি, দেখতে পাচ্ছ আমি উঠানে বসে বসে পান্তা খাচ্ছি। আর কাঁচা লঙ্কাটাও ঝাল আছে, ঝালের সঙ্গে একটা লাড্ডু আছে, লাড্ডুটাও মিষ্টি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। পান্তাটা আমার খাওয়া হয়ে গেল। তোমরা শীতের সকালে কারা কারা পান্তা খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে, কারা কারা শীতের সকালে পান্তা খাচ্ছ। পান্তা ভালো লাগে খেতে, কিন্তু ঠান্ডাও অবশ্যই আছে। পান্তা খেলে ওই জন্যে ঠান্ডাও লাগে বলে পান্তাটা খাওয়া হয় না ঠান্ডার সময়। আর আমার যে দুটো বন্ধু আসে, বন্ধু দুটো জল খাবার দিয়ে দিই, দিলে বন্ধু দুটো এসে খায়, দুটো শালিক পাখি দেখতেই পাবে। এই যে আমি বাজারে গিয়েছিলাম, বাজার দিয়ে এই যে বেগুন নিয়ে এসেছি, ফুলকপি নিয়ে এসেছি, আর টমেটো হচ্ছে কি কড়াইশুঁটি নিয়ে এসেছি। আমার মেয়ের বাবা হচ্ছে কি হাটে সবজি বিক্রি করে, কিন্তু ও ঘরে আসার সময় ঘরের জন্য সবজি নিয়ে আসে না, বললেও নিয়ে আসে না। আমাকে গিয়ে বাজার থেকে নিয়ে আসতে হয় ওর দোকান থেকে। ঘরের জন্য নিয়ে আসবে না, আমাকে যেতে হবে, গিয়ে আনতে হবে। যে ঘরে আসছি হাতে করে ঘরের জন্য সবজি টবজি নিয়ে আসি, নিয়ে আসবে না।
যত কাজ থাক, বাজারে গিয়ে সবজি নিয়ে আসতে হবে আমাকে। ও আসার সময় নিয়ে আসে না গো। এই যে আমি মটরশুঁটি একটা খেতে শুরু করে দিয়েছি, কাঁচা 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 মিষ্টি লাগে জানো তো, আমার খেতে খুব ভালো লাগে। আর রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না ডাল। আমার ডাল হচ্ছে এই হয়ে গেছে, ডাল নামিয়ে নেব। ডাল আর ডালের সাথে কি হবে দেখতে পাবে, বেগুন ভাজা। এই যে কাঁটা বেগুন একটা নিয়ে এসেছিলাম, কাঁটা বেগুনটা ভাজা বানাবো জানো তো। বেগুন ভাজা, বেগুন চপ খুব ভালো লাগে খেতে আমার। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আমি বেগুনটা ছেড়ে দিচ্ছি। বেগুনটা হচ্ছে কি একটু পাতলা পাতলা করে কেটেছি। ভেবেছিলাম একটু বেসন দিয়ে ভাজা করব, কিন্তু তারপর ভাবলাম থাকে বেসন গোলা আবার ঝামেলা, এমনিই ভেজে নিই। পাতলা পাতলা করে কাটা হয়েছে, এও তাড়াতাড়ি হয়ে যাবে। আমার এই ভাত হয়ে গেছে, ভাতটা উবড় করে দিলাম। আর দেখো হাঁড়িটা বারবার সরে যাচ্ছে, এক হাতে ধরছি আবার এক হাতে এই যে বেগুন ভাজাটা নাড়ছি, নাড়ে কড়া হচ্ছে ওদিকে পুড়ে যাবে বেগুন ভাজাটা, কী করবো, এদিকে এক হাতে ধরে থাকতে হচ্ছে হাঁড়িটা। হাঁড়িটা হচ্ছে আজকে একটু বড় হাঁড়ি বসানো হয়ে গেছে, ওই জন্যে আমার যে বাটিটা গামলাটা আছে সরে যাচ্ছে, ছোটো তো তাই। আমার বেগুন ভাজা আর এই যে ডাল হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমার দুটো এই যে বন্ধু এসে গেছে, বন্ধু দুটো খেতে চলে এসে, দেখা পাচ্ছ তোমরা, ওই যে উড়ে যাচ্ছে। আর আমি এই যে বিকাল হয়ে গেছে, বিকালবেলা এই যে বাদাম ভাজা করছি। বাদামটা কি বানাবো জানো, দেখতে থাকো। এই যে নারকেল কুড়ে নিচ্ছি, নারকেলের ওপরে যে ওই যে খোসা খোসা থাকে ওগুলো এই যে ছুরি দিয়ে ছিলে নিচ্ছি। নিলে হচ্ছে কি ওটা সমান হয়ে যায়, প্লেন হয়ে যায় তো, তাহলে করার সময় আর ওই ময়লাগুলো নারকেলের মধ্যে আর পড়ে না। ওই কারণে আমি ছুরি দিয়ে ভালো করে চেঁচে নিচ্ছি জানো। এই যে পরিষ্কার, একদম পরিষ্কার হয়ে যাবে। এইভাবে চেঁচে নিলে তাহলে এই নোংরাগুলো আর নারকেল করার সময় আর পড়বে না ওর মধ্যে, ওই কারণে আর কি দেখতে পাচ্ছ। আর আমার পিছনে এই যে ছবিটা আঁকা আছে ওটা আমার মেয়ে এঁকেছে, একা একাই ছবি আঁকে ও। এই যে নারকেলটা ভাঙছি দেখো, নারকেলটা দা দিয়ে ভাঙছি। হ্যাঁ, এই যে নারকেলের মধ্যে জল ছিল, জলটা খেয়েই নিলাম। জলটা খুব মিষ্টি, নারকেলটাও কচি, একদম কচি নারকেল। কচি নারকেল দেখো কুটতে দেখো কি অসুবিধা হচ্ছে, একটু ঝানু ঝানু হলে কুটতে খুব সুবিধা হয়। এই যে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে বারবার হচ্ছে কি সরিয়ে দিতে হচ্ছে, বসে যাচ্ছে নারকেলটা। আর এই যে নারকেলটা করা হয়ে গেলে পিঠা বানাবো, কলে যেতে হবে জল নিতে। ডাবরেও জল নেই, জল খালি হয়ে গেছে, দোকানে যাব। আমি কি দিয়ে পিঠে বানাবো বলো তো, আমার চাল গুঁড়ো নেই, আর চাল গুঁড়োর পিঠে খেলে আমার খুব অ্যাসিড হয়, ওই জন্য আমি সুজি দিয়ে পিঠে বানাই।
এই যে বাদামগুলো ভেজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই যে খোসা ছাড়িয়ে নিয়ে এই যে হয়ে গেল খোসা ছাড়ানো। আর আমি এই যে নারকেল কুড়ে নিয়ে রেখেছিলাম, ঘি দিয়ে হচ্ছে কি এই যে এলাচ গুঁড়ো দিচ্ছি, এলাচ গুঁড়ো, ঘি আর এই যে চিনি দিলাম। আর চিনির সঙ্গে আর একটা কী দেবো দেখতে থাকো, গুড়। গুড় দিলে একটু সেন্ট হবে আর স্বাদও হবে, তার জন্য ভাবলাম অল্প করে চিনি দিই আর অল্প করে খাজুরের গুড়। এটা হচ্ছে কি একদম পুরো গাছের গুড়। আমি তার সঙ্গে গুঁড়ো পাউডার দিচ্ছি, দুধ, গুঁড়ো দুধ, স্বাদ হবে, খেতেও ভালো লাগবে। আর আমার এই যে হয়ে গেছে নারকেলের ছাই মারা, তার সঙ্গে আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম বাদামটা দিয়ে দিলাম। এই যে নারকেল ছাইয়ের সঙ্গে বাদামটা দিয়ে দিলাম, খেতে খুব ভালো লাগে। ভাজা বাদাম হচ্ছে কি এই যে নারকেল পিঠের সাথে আমার খুব ভালো লাগে। আমি এই যে দুধ জাল দিয়ে নিচ্ছি, আমি গুঁড়ো পাউডার দুধ হচ্ছে গিয়ে জলে গুলে নিয়েছি 1-1.5 লিটার মতো। একটু লবণ দিয়ে নিলাম, চিনি দিয়ে নিচ্ছি দুধের সাথে। আর হচ্ছে কি যেটা হচ্ছে কি ডো বানাবো, যে আমি সুজি দিয়ে দিচ্ছি, দেখো সুজির ডো বানাবো বলে সুজি দিয়েই পিঠে বানাবো আমি। আর অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি, এই যে একটু আটা আলো ভাব থাকবে ওই কারণে হচ্ছে কি আমি সুজির মধ্যে একটু এই যে ডোটা তৈরি হয়ে গেছে, আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, স্বাদ হবে বলে আমি একটু ঘি দিতে খুব ভালোবাসি জানো। এই যে আমার এই যে do ready হয়ে গেছে। আর দেখো একদম পুরো রসগোল্লা লাগছে, দেখতে পাচ্ছ একদম রসগোল্লা। আর আমি যে পিঠে বানানো শুরু করে দিয়েছি। আর হচ্ছে কি বন্ধুরা দেখো এভাবে ছুরি দিয়ে দিয়ে পিঠে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা ফুল ফুল ডিজাইন হয়ে যাচ্ছে। দেখো এভাবে ছুরি দিয়ে ফুল ফুল ডিজাইন করে নিয়েছি দেখো। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্য লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের উৎসাহ পেলে আরও ভিডিও বানাতে আমিও আগ্রহী হব। আর তোমরাও ভালো থেকো সবাই, আর আমার পাশে থেকো। এভাবে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো।